বড় মাছের তেল খেতে বরাবরই খুব ভালো লাগে আমার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটা ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রায় তিন ধরনের আইটেম রান্না করা হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে মাছের তেল, একটা হচ্ছে বড় মাছ কষানো, আর একটা হচ্ছে লাউ ডাল। তো চলুন রান্না শুরু করা যাক। প্রথমেই হচ্ছে বড় মাছটা কষিয়ে নেব। এর জন্য প্রথমে পেঁয়াজ আর মরিচ ব্লেন্ড করে নিয়েছি, তারপর তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর জিরা বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। প্রথমে ভালোভাবে ভেজে নিতে হবে মশলাটা। একটু আটকে আটকে যাচ্ছিল, যার কারণে একটু পানি দিতে হবে। তো একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম মশলাটা। কষানো হয়ে গেলে এখানে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এটা ছিল রুই মাছ। আমার রুই মাছ খেতে খুবই ভালো লাগে, কার কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। তো তারপর ঢেকে দিলাম। বেশ কিছুক্ষণ কষানোর পরে ঝোলের পানি দিয়ে দিতে হবে। তো ঝোলের পানি দিলাম আর আস্তে আস্তে নেড়ে দিচ্ছিলাম, কারণ বেশি জোরে নাড়লে আবার ভেঙে যাবে। তো মাছটা ওইদিকে হচ্ছে, এদিকে মাছের তেলটা রান্না করে নিচ্ছিলাম। তার জন্য প্রথমে পেঁয়াজ ভাজাতে দিলাম। পেঁয়াজ ভাজাতে দিয়ে এখানে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ, জিরা বাটা দিয়ে দিলাম। তারপর এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই তো মাছের তেল মামুনি ধুয়ে রেডি করে রেখে দিয়েছিল, আমি শুধু রান্না করছিলাম। মামুনি মাছও ধুয়ে দিয়েছিল, মাছের তেলও ধুয়ে দিয়েছিল, সবকিছুই ধোয়া ছিল। আমি শুধু রেডিমেড রান্নাটাই করে নিচ্ছিলাম। সবকিছু রেডি থাকলে কত তাড়াতাড়ি সবকিছু হয়ে যায়, তাই না? তো যাই হোক, প্রথমে মাছের তেলটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম বেশ কিছুক্ষণ সময় নিয়ে, ঢেকেও দিয়েছিলাম একবার। তেলটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখানে হচ্ছে ধুন্দুল দিয়ে দিলাম। বেগুন দিয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগে, তবে অ্যালার্জির কারণে বেগুন খাওয়াটা কিছুদিন অফ রাখা হয়েছে। তো এইখানে হচ্ছে ধুন্দুল দিয়ে বানালাম, একটা মাত্র ধুন্দুল দেয়া হয়েছে। বেশি দিলে কিন্তু এই খাবারটার টেস্টটা খুব একটা ভালো আসে না। বেগুন দিলেও একটাই দিতাম, একটার বেশি দিতাম না। তো যাই হোক, এই তো বেশ অনেকক্ষণ রান্না করে নিলাম, এখন হয়ে গিয়েছে। এটা এখন নামিয়ে নেয়ার পালা। দেখেই বোঝা যাচ্ছে খুবই টেস্ট হয়েছে। আসলে গরম ভাতের সাথে এটা আমার খুবই পছন্দের একটা খাবার। আমি এরকম হলে অনেক বেশি ভাত খেয়ে ফেলতে পারি, যদিও অনেক বেশি ভাত খাওয়া উচিত না। তো যাই হোক, এবার লাউ রান্না করার পালা। প্রথমে পেঁয়াজ ভেজে নেওয়া হলো, তারপর লাউ ধুয়ে দিলাম। আগে থেকেই তো কাটা ছিল বলেই ছিলাম। তো এক হাঁড়ি লাউ হয়েছে, এখানে নাড়াচাড়া করতে খুব অসুবিধা হবে আমি জানি, কিন্তু কিছুক্ষণ জাল হওয়ার পরে এটা একদম কমে যাবে। এখানে ডাল দিয়ে দিয়েছি, কারণ ডাল দিয়ে খেতে খুবই ভালো লাগে। ডাল দিয়ে খেলে হচ্ছে আলাদা একটা ফ্লেভার আসে। তো যাই হোক, পরিমাণ মতো লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, মরিচ দিয়েছি। এখন খুব কষ্ট করে আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে দিয়েছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বেশ অনেকক্ষণ জাল করতে হবে। তো যাই হোক, মাছ রান্নাটা কিন্তু হয়েই গিয়েছে, মাছের তেলটাও হয়ে গিয়েছে, লাউটা হয়ে গেলে রান্নার পালা শেষ বাবা। তো এই তো বেশ অনেকক্ষণ সিদ্ধ করার পরে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তারপর অল্প করে একটু পানিও দিয়েছিলাম। আমরা আবার লাউটা একদম পাতলা পাতলা খাই, একদম হচ্ছে মাখো মাখো খাই না, একটু ঝোল ঝোল রেখে খাই, যাতে বেশি করে নিয়ে খাওয়া যায়। তারপর আরও অনেকক্ষণ জাল দিয়েছিলাম আর লাস্টে একটু জিরার গুঁড়ো দিয়েছিলাম। তারপরে আরও 2-4 মিনিট জাল দিয়ে নামিয়ে ফেলেছি। তো এই তো আজকের রান্না এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।